ফাইনালি সিলেট শাহজালাল মাজারে আমরা তিনজন চলে এসেছি, আমি, মুসা চাচা আর আলামিন। এখানে চিত্রনায়ক সালমান শাহরও কবর আছে।
এই সালমান শাহর কবর নাভা যাক।
অনেক ছবি তুললাম, মজা করলাম, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। গেটের সামনের অবস্থা কি বলবো আর, চোর ডাকাইতে ভরে গেছে দেশটা।
কি এদেরকে ধরিয়ে দিন, স্থানীয় চোর, চোর মনে হয়।
আর এদিকে গেটম্যানগুলা।
এটা কি পাহারাদার না ঠেকনাদার?
সব কিছু ভালোই লাগলো, তবে ভাবলাম যে এটা মাজার, এখানে জিগির মিগির হবে, তবে কিছু হচ্ছে না, এটা একটু আফসোস ফিল করলাম। যাই হোক, আমাদের সামনে মুসা চাচ্চু একটু দেখা দিচ্ছে এটা কি ওইটা কি, তো তাকে ফলো করতেছি আমি, এভাবে আর কি যাচ্ছে। আর আমি তো ক্যামেরাম্যান। আহা,
এটা নামাজের জন্য, এটা নামাজের জন্য মসজিদ বলা যায়, বিশাল বড় সড়ই। আর এখানে এখানে কি হয়? মজলিস, মজলিস হয় কি এখানে নাকি?
হ্যাঁ, এখানে যারা এতিম অসহায় মানুষ
এখানে এতিম খানা, এতিম অসহায় মানুষদের জন্য এটা আর কি একটা থাকার জায়গা।
থাকার বা রেস্ট নেওয়ার জায়গা, দূর দূরান্ত থেকে আসছে।
আর এটা তো মসজিদ।
আপনারা দেখে বুঝতেই পারছেন এটা মসজিদ। এখানে নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত মুসল্লিরা।
আর
উপরে দুতলা।
আহ কত সুন্দর।
আর এখানকার সব থেকে যেটা আকর্ষণীয়, এখানকার সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে কবুতর।
আর সামনে তো কবুতর, জোরে গো তাহলে না বুঝাবি দে।
আর এদিকে হচ্ছে আমাদের
এদিকে হচ্ছে মাজার শরীফ,
মিউজিয়াম কিন্তু, আর এদিকে হচ্ছে আমাদের মাজার। এই মাজার এবং ভিতরে গেলে আপনারা বিস্তারিত সবকিছু দেখতে পারবেন।
কিন্তু দুঃখের বিষয় ভিতরে ঢুকতে দিবে না।
দেখি তাহলে আমরা আগে থেকে ঘুরে আসছি,
এখানে শাহজালাল সহ অনেকজনেরই কবর আছে। এখানে ভিতরে যাওয়ার পর ভিডিও করতে চাইছিলাম, তবে কেউ ভিডিও করতে দেয়নি।
এটা কি নামাজ ঘর নাকি বন্ধ?
এই জন্য আর ভিতরে না যাই।
আর এটা কি মহিলার কি
আর এটা হচ্ছে কি মহিলাদের নামাজের স্থান।
গোটা পদ্মাশীল নারীলা বসে তো ফির
আর এই জায়গায় আরো সব থেকে আরেকটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে কি, এই জায়গায় বড় বড় শোল মাছ আছে। এক একটা শোল মাছের ওজন মিনিমাম 20 কেজি হবে।
শোল মাছ
যদি আপনারা চান তাহলে আমি আপনাদেরকে সেই শোল মাছগুলো দেখাতে পারি। তো আসুন আমার সাথে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এটা উজুখানা, অস্থির।
তবে এখানে কিন্তু মানুষজনের কোনো অভাব ভালো না, কোন রকমের মানুষ নেবেন, ছাগল নেবেন না ছাগল নেবেন, সবই আছে, সমস্যা নেই।
আজানে দিয়ে দিল, সাইড পামো কি
দুঃখের বিষয়, আরে অন্য হইলে ভাড়া করে
আল্লাহ, মহিলা মানুষ
সব
অল্প ফাঁকছে, অস্থির লেভেলের মাছ।
তুই পা থাকুন, ও পা ভাড়া আছে।
একটা শোল মাছে প্রায় 20 কেজি, 20 কেজির বেশি হবে বলে কম হবে না। তবে দেখে তো আমি অবাক, কিন্তু আমার ক্যামেরায় মানে অতটা ধারণ করতে পারেনি, বোঝাও যায়নি। আর এদিকে মুসা যাচ্ছে, সিগন্যাল দিল, ওর কাছে যাইতে হবে, যাওয়ার জন্য পজিশন নিলাম, কিন্তু এখানে ডিক করে লাগে গেলাম।
সরি।
ছবি তুলতে যাই সেখানেও ডিস্টার্ব, ভিডিও করতে যাই সেখানেও ডিস্টার্ব, আপুর ভিতরে তো কিছু একটা আছে। তবে যাই বলি, এই পুকুরে মাছগুলা যেগুলো শোল মাছ আছে পুরাগুলাই মানে অস্থির লেভেলের, যা বলার মতো না। এক একটা শোল মাছ প্রায় 1-2 হাতের মতো লম্বা, আহ দেখেই মন ভরে যায়। যেহেতু সেগুলা বাড়ি আনা যায় তো তাহলে একটু এনজয়টা একটু বেশি করে হইতো। মিস করে ফেললাম। তবে এখানে কোনো গোসল করারও কোনো পজিশন নাই, এটা ঘেরাও দেওয়া আছে। আর সামনে কাজ চলবে কিছুদিনের মধ্যে আর কি। অনেক মানুষকে দেখে কনফিউজ হয়ে আমার চাচা উষ্টা খাই গেল। তারপরে আমাদেরকে বুঝাই দিচ্ছে এটা কি ওইটা কি। এখানে আগরবাতি মোমবাতি ধরাইছে।
আমি আপনাদেরকে বলে রাখি যে যদি কাউকে খিদা লাগে, এই জায়গায় কিন্তু প্রচুর মানে খাসি ছাগল পড়ে, তো এই খাসি ছাগলের মাংস দিয়ে ভাত খেতে পারবেন।
বাংলা ওকে বলে চলো খাইছি।
ফ্রি।
চাচা বললো এখানে নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে সব থেকে মজার বিষয় সবগুলাই ফ্রি, আর ফ্রি খাওয়ার মজাই তো আলাদা। এখানে আর কি থাকার জন্য একটা ঘর তৈরি করা আছে। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে কবুতর আছে, এই কবুতরগুলো দেখতে পুরো ওয়াও আর অস্থির, আহ দেখলে মন ভরে যায়। এখানে ছবি তোলার মজা আলাদা। এখানে আবার খাবার দিচ্ছে ধান, আহ কত সুন্দর, আপনি যদি নিজের হাতে খাওয়াতে পারেন। চারপাশে কবুতর, মাজারের চারপাশে কবুতর, মাজারের ভিউটা মানে অস্থির লেভেলের। চাচা আবার হাই দিচ্ছে। এখানে চিত্রনায়ক সালমান শাহের কবর আছে, সেই কবরটাও দেখেছি মাজারের পাশেই, মাজারের পাশে একটা গোরস্থান আছে ওইখানে। তবে কবরটা দেখলাম আর কি, ছবি তোলা নিষেধ ছিল, তারপরেও ছবি তুললাম।
কি অনেক কবর, বিশাল গোরস্থান তো। এই সালমান শাহর কবর নাভাজাক, সালমান শাহর কবর। এখানে ছবি তোলা নিষেধ, কবরস্থান পবিত্রতা রক্ষা।
সেলফি বয় আমাদের সেলফি বয়
এটা তো ছবি তোলা মানা ভাইয়া।
মানা করে তাও।
গোরস্থানে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই কবরে কবর, মানে কি বলবো, চারিদিকে একটার পাশে একটা, আরেকটার পাশে আরেকটা, মানে কবরের শেষ নাই আর কি। যদিও গোরস্থানের পিক তোলা মানে ভিডিও করা ঠিক না, তবু মানে করলাম আর কি। তবে খুব ইচ্ছা ছিল জায়গাটা দেখার, দেখে মানে অনেক কথা শুনছি এর মুখে ওর মুখে, তবে দেখে অনেক মানে প্রাউড ফিল করতেছি আর কি। তো টাটা, বাই বাই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।